রমাদান শব্দ এসেছে রমদুন থেকে। রমদুন মানে হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে নিঃশেষ করে দেওয়া। রমজানকে রমজান এজন্য বলা হয়, রমজান এসে বান্দার যত গুনাহ আছে, পাপ আছে, সমস্ত মন্দকে জ্বালিয়ে পুড়িয়ে কয়লা বানিয়ে একজন জাহান্নামী মানুষকে জান্নাতি মানুষ বানিয়ে দেয়। এজন্য আল্লাহ তাআলা মানুষের জন্য, মুসলমানদের জন্য রমজান মাসে রোজা রাখা ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি শুধুমাত্র তোমাদের জন্যই রমজান মাসে রোজাকে ফরজ করিনি, বরং তোমাদের পূর্বে যত জাতি এই জমিনে এসেছে সবার জন্য রমজান মাসে রোজা রাখা অথবা পদ্ধতিগতভাবে ভিন্ন করে সমস্ত উম্মতের উপরে রোজাকে ফরজ করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরার নাম সূরা বাকারা, আল্লাহ তাআলা 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কার কথা? আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমাদের উপরে আমি আল্লাহ তাআলা রমজান মাসে রোজা রাখা ফরজ করে দিয়েছি। শুধুমাত্র তোমাদের উপরে ফরজ নয়, বরং তোমাদের পূর্বে যত জাতি, যত মানুষ দুনিয়াতে এসেছে সবার উপরে আমি আল্লাহ তাআলা রমজান মাসে রোজাকে ফরজ করেছি। কেন করেছি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আমি আল্লাহকে ভয় করতে পারো। এজন্য আমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করেছেন কে? এজন্য রমজানের আগে প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না নাই? মানসিক, শারীরিক দুই ধরনের প্রস্তুতি গ্রহণ করলে আমাদের জন্য রোজা রাখা সহজ করে দেবেন কে? রমজান মাস আসলে আমাদের সবার এক নাম্বার করণীয় হচ্ছে রমজান মাসের যে নতুন চাঁদ ওঠে সেই নতুন চাঁদ দেখা। নবীজি বলেছেন, সুমু লিরুইয়াতি ওয়াফতিরু লিরুইয়াতি, তোমরা রোজা রাখো চাঁদ দেখে, রোজা ভাঙো চাঁদ দেখে। চাঁদ দেখার সাথে সাথে নবীজি একটা দোয়া পড়তেন, নতুন চাঁদ দেখলে এই দোয়া পড়া সুন্নাত। নতুন চাঁদ উঠলে নবীজি পড়তেন, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াত তাওফিকি লিমা তুহিব্বু রব্বানা ওয়া তারদা রব্বুনা ওয়া রাব্বুকা আল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দোয়াটুকু নতুন চাঁদ দেখে পড়ার তৌফিক দান করবেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের রমজান মাস কেন্দ্রিক যে রমজানের পূর্ব প্রস্তুতি, এর মধ্যে আমাদের 1 নাম্বার প্রস্তুতি হচ্ছে খালেস নিয়ত করা। আমি শরীর কোনো ওজর ছাড়া রমজান মাসের একটা রোজাও ভাঙবো না ইনশা। যদি আপনি অসুস্থ হয়ে যান, যদি আপনার সফর করা লাগে সেটা ভিন্ন হিসাব, যদি আপনার কোনো কারণ না থাকে, শরীর কোনো ওজর না থাকে, আমরা রমজান মাসের পরিপূর্ণ এক মাস রোজা রাখবো তো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের 1 নম্বর হাদিস, নবীজি বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দা যত কাজ করে সমস্ত কাজ বান্দার নিয়তের উপর নির্ভর করে। সুবহানাল্লাহ। যদি আপনার রমজান মাস আসার আগে নিয়তের মধ্যে দুর্বলতা থাকে, 2 নম্বরে থাকে, তাহলে আপনি পরিপূর্ণ রোজা রাখতে পারবেন। কিন্তু যদি আপনি পরিপূর্ণ নিয়ত করেন, আজমবিল জজব করেন, আপনাকে রমজান মাসে এক মাস রোজা রাখার শক্তি সামর্থ্য দিবেন কে? তাহলে নিয়তের একনিষ্ঠতা, এখলাস দরকার আছে না নাই? 2 নাম্বার, এই যে শাবান মাস আমাদের কাছ থেকে চলে গিয়েছে, আপনাদেরকে পুরো শাবান মাসে বলেছি, এই শাবান মাসে নবীজি বেশি বেশি করে রোজা রাখতেন, যাতে করে রমজান রোজা রাখাটা কি হয়ে যায়, সহজ হয়ে যায়। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন নবীজির অবস্থা এমন ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শাবান মাসে নবীজি এত লম্বা রোজা রাখতেন, তিনি রমজান মাসের আগে যে শাবান মাস ছিল, শাবান মাসে তিনি টানা রোজা রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের মনে হতো, মনে হয় যেন নবীজি রোজা একটাও ছাড়বেন না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজান মাস ছাড়া শাবান মাসে আমরা নবীজিকে যত বেশি নফল রোজা রাখতে দেখতাম, এছাড়া অন্য কোনো মাসে নবীজি এত রোজা রাখতেন না। নবীজি শাবান মাসে এত বেশি রোজা রাখতেন, আমাদের ধারণা হয়ে যেত মনে হয় যেন নবীজি একটা রোজাও ছেড়ে দেবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবীজি 2 মাস বেশি বেশি রোজা রাখতেন, একটা হচ্ছে শাবান আর একটা হচ্ছে রমজান। রমজানে তো আমাদের সবার উপরে সমানভাবে রোজা রাখা ফরজ করে দিয়েছেন কে? আর শাবান মাসে কেন রাখতেন? যাতে করে রমজান মাসটা রোজা রাখা কি হয়ে যায়, সহজ হয়ে যায়। এজন্য যে কদিন সময় আছে আমরাও রোজা রাখবো ইনশা, কারণ সম্ভবত আগামী সপ্তাহে বুধবার রোজা শুরু হতে পারে, যদি চাঁদ দেখি। আগামী সপ্তাহে শুক্রবার হয়তো আমাদের মুখে কি থাকবে? রোজা থাকবে ইনশাআল্লাহ। রমজান ফেলে আমরা খুশি না বেজার? কিন্তু সবাই কি খুশি? ও মা, কিছু কিছু মানুষের মুখের দিকে তাকানোই যাবে না, দেখবেন এদের তো অবস্থা খুব খারাপ হবে, ঠিক না? এদের মুখ বেজার থাকবে, আর ওরা বললো রমজান যায় না কা। আর যারা রোজাদার এরা বলবে রোজা চলে যেতেছে তাড়াতাড়ি। তাহলে রমজান পেয়ে কি সবাই খুশি হবে? শুধু যারা রোজা রাখবে তারা খুশি, বাকিরা বেজার। এখন এই রমজানের আগে আমরা যত গুনায় লিপ্ত আছি, সমস্ত গুনাহ থেকে নিজেকে তাওবা করে ফিরিয়ে নিয়ে আসা দরকার আছে না নেই? আপনি হয়তো বসে থাকবেন, এই রমজানটা কোনো রকম কাটায়নি, সামনের রমজানে আমি তাওবা করব। সামনের রমজান পর্যন্ত আপনি যে জীবিত থাকবেন, অথবা এই রমজান আসার আগে যে আপনি জীবিত থাকবেন, সেই গ্যারান্টি কি আছে? গতকালকে ফেসবুকে একটা ছবি ভাইরাল হয়েছে, এক যুবক আজকে তার বিয়ে ছিল, কালকে সে বাজার করে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে সে মারা গেছে। তার হাতে যে কাগজপত্র ছিল এগুলো মানুষ দেখে কান্না করতেছে আর বলতেছে আগামীকাল তার বিয়ে, আজকে সে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আহ, মৃত্যু কত কাছে। আমরা হয়তো মনে করতেছি আগামী রমজান মাস আসলে আমি সব ঠিক হয়ে যাব, কিন্তু আগামী রমজান পর্যন্ত আমি কি হায়াত পাবো এর গ্যারান্টি দিতে পারবো? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে, বিশেষ করে আল্লাহ তাআলা ইমানদারদেরকে উদ্দেশ্য করে কোরআনুল কারীমের সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কার কথা? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ইমানদাররা, তোমরা যারা গুনাহ করেছো, নিজের উপরে জুলুম করেছো, তোমরা যারা অপরাধ করেছো, অন্যায় করেছো, আমি আল্লাহর কাছে এসে তাওবা পড়ো। আমি আল্লাহ তাআলার কাছে যদি তোমরা খাঁটি তাওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিয়ে অচিরেই তোমাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। সেই জান্নাতে প্রবেশ করানোর জন্য আল্লাহ তাআলা আমাদের উপর রমজান দিয়েছেন। সে একটা সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে। এজন্য রমজানের আগে আগে তাওবা করে নিজেকে সমস্ত রকম অন্যায়, অবিচার, পাপাচার, জুলুম, নির্যাতন, এরপরে বেনামাজি থেকে, সকল কিছু থেকে নিজেকে বিরত করে রমজানের জন্য প্রস্তুতি হওয়ার দরকার আছে না নাই? যদি আমরা তাওবা করতে পারি, আমাদের তাওবা করার পরে আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহু। নবীজি বলেন, তোমরা যদি দুনিয়াতে কোনো অপরাধ করো, তোমাদের নামে যদি কোনো মামলা হয়, তাহলে তোমরা যদি একবার জেলে যাও, থানায় যাও, তাহলে অপরাধীর খাতায় তোমার নামটা উঠে গেলে তোমাকে প্রত্যেক মাসে অথবা 3 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস পরে পরে তোমাকে গিয়ে হাজিরা দিতে হয়, ঠিক না? কোনো অপরাধী যদি ধরা খায়, অপরাধীর খাতায় তার নাম উঠলে সে যদিও জামিনে মঞ্জুর পায়, কিন্তু তাকে কি দিতে হয়? সবাই কথা বলে না, কি দিতে হয়? হাজিরা দিতে হয়। কিন্তু আল্লাহ রসুল বলেন, তুমি যদি গুনাহ করে থাকো আর গুনাহের পরে যদি খাঁটি দিলে তাওবা করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে এমনভাবে মুছে দেবেন, তোমাকে এমনভাবে পাক সাফ পবিত্র করে দেবেন, মনে হয় যেন তুমি জীবনে কোনো সময় গুনাই করো নাই। সুবহানাল্লাহ বলেন। এখন গুনাহ করার পরে মাফ করে দিলে সেই জায়গাটা খালি হয়ে গেছে না? আল্লাহ তাআলা বলেন, সেই জায়গা আমি খালি রাখবো না, বরং গুনাহ পরিমাণ আমি আল্লাহ তাআলা নেকি দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন।
তাহলে শর্ত হলো তাওবা করতে হবে। কি করতে হবে? তাওবা। আমাদের দেশে তাওবা আছে না নাই? কোনো কিছু করলে গালে গালে 2-3 থাপ্পড় দিয়ে তোবা তোবা শেষ। এটার নাম কি তাওবা নেই? এটার নাম তাওবা না। তাওবা হচ্ছে তাবা ইয়াতুবু। তাবা ইয়াতুবু মানে হচ্ছে ফিরে আসা। কি আসা? ফিরে আসা। আমি যে অপরাধটা করেছি এই অপরাধ আর করব না, এইভাবে আল্লাহ তাআলাকে কমিটমেন্ট দেওয়া, আল্লাহর সাথে ওয়াদা করা যে আল্লাহ যেটা করেছি সেটা আর করব। 2 নাম্বার, যেই গুনাহ করেছেন এটার জন্য অনুতপ্ত হতে হবে। কি হতে হবে? অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি ভুল করে ফেলছি, আমি তো বান্দা, আমি তো মানুষ, তুমি তো রহমান, তুমি রহিম, তোমার নাম গাফুর, আমি তো গুনাহ করবোই স্বাভাবিক, তুমি তো মাফ করে দিবাই। এভাবে এটার জন্য কি করা? অনুশোচনা করা। 3 নাম্বার, তাওবার কথা স্বীকার করা। এই তিনটি শর্ত পূরণ করে যদি কেউ তাওবা করে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন কে? এখন যারা এখনো বসে আছেন রমজান আসলে তাওবা করুন, এরা হয়তো রমজান চলে যাবে কিন্তু এরা তাওবা করতে পারবে না। যদি এখন থেকে নিয়ত করেন তাহলে আপনার তাওবা কবুল করে নেবেন কে? এই যে আমাদের মাথার উপরে যেটা ঘোরে এটার নাম কি? এই ফ্যানটা সুইচ অফ করলে কি ফ্যান বন্ধ হবে? না, এটা বন্ধ হবে না, সাথে সাথে এটা ঘুরবে, ঘুরতে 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 আস্তে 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 করে একটা পর্যায়ে এসে বন্ধ হবে। এখন যারা গুনাহের সাথে লিপ্ত আছেন, আপনি যদি মনে করেন প্রথম রোজার দিন তাওবা করে সব ছেড়ে দেব, সম্ভব না। কি না? সম্ভব না। কারণ এটা আমার কথা নয়, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, তোমাদের কেউ যদি এসে বলে একটা পাহাড় এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে, বিশ্বাস করিও, কিন্তু কোনো বনি আদমের অভ্যাস পরিবর্তন হয়েছে এটা সহজে বিশ্বাস। কত গুনাহ আছে আমরা করি, সকালবেলা সন্ধ্যায় তাওবা করি, আজ জীবনও করবো না, কিন্তু আবারও একই গুনাহ কি হয়ে যায়, আছে না নাই? এজন্য নিজেকে পরিবর্তন করার জন্য একটু সময় দিতে হবে। যারা এখনো বসে আছেন যে রোজা আসলে সব ছেড়ে দেবেন, আসলে তারা কি ছাড়তে পারবে? ছাড়ার সময় কখন? এখন। এখন দেখেন আমরা তো মানুষ, আমাদের প্রতিটা কথায় চলায় বলায় দেখায় গুনাহ আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল না। তিনার যদি কোনো গুনাহ হওয়ার সম্ভাবনাও থাকতো, আমি আল্লাহ তাআলা সূরা ফাতহের মধ্যে ঘোষণা দিয়ে অগ্রিম তাকে মাফ করে দিয়েছি। গুনাহ তো নাই, হওয়ার সম্ভাবনাও নাই। আল্লাহ বলেন যদি হয় সেটাও আমি অগ্রিম কি করে দিলাম? কার? নবীজির। কার? সেই নবীর অবস্থা কি ছিল? হাদিসের মধ্যে নবীজি বলেন, আল্লাহর নবী বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররা আল্লাহর নবী আমাদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে আমার উম্মত, তোমরা আল্লাহর কাছে তাওবা করো। আমি নবী দৈনিক আল্লাহর কাছে 100 বার ইস্তেগফার পড়ি। নবী যদি দৈনিক কতবার পড়ে? 100 বার। আমাদের তো কোনো অবস্থায় নাই, আমাদের কয়েক লাখ বার পড়া দরকার ন? এরকম বনি আদম আছে, গত জুমায় যে জুমা পড়ে গেছে, আজকে আবার আসছে, আছে না নাই? হাত তুললে এখন লজ্জা পাইব। ওই যে গত শুক্রবারে হাজিরা দিয়ে গেছে, আজকে আবার আসছে, এরকম মানুষ আছে না নাই? অন্য হাদিসে নবীজি বলেন, আল্লাহি, আল্লাহর কসম, ওই আল্লাহর কসম যার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন 70 মাররা। আমি নবী দৈনিক আল্লাহর কাছে 70 অধিক বার ইস্তেগফার পড়ি। সুবহানাল্লাহ। সব সময় বলবেন আস্তাগফিরুল্লাহ। কি পড়বেন? এটাকে অভ্যাস বানাইবেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। বড়রা যদি পড়েন তাহলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর যদি এই বড়টা না পারেন, শুধু পড়বেন কি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে তাওবা করার তৌফিক দেখুন, আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, 4 নম্বর প্রস্তুতি, যদি আমাদের কারো কোনো অসুস্থতার কারণে অথবা সফরের কারণে আমাদের কোনো রোজা ভাঙতি হয়, মাঝে মাঝে এরকম হয় না, গ্যাপ হয় না রোজা, অসুস্থতার কারণে হয়তো আমাদের একটা দুইটা রোজা নষ্ট হয়েছে, মা বোনদের যদি আল্লাহ প্রদত্ত যেই শারীরিক অসুস্থতা প্রত্যেক মাসে আসে, রমজান মাসে এরকম যদি রোজা ছুড়ে যায়, তাহলে পরবর্তী রমজান আসার আগে আগে আগের রমজান মাসে রোজাকে কি করতে হবে? কাজাটা আদায় করতে হবে, কারণ এটা ফরজ। এটা কি ফরজ? আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াকুনু আলাইয়া সাওমু মিন রমাদানা ফামাস্তাতিউ আন আকদিয়া ইল্লা ফি শাবান। আমাদের আয়েশা বলেন, আমাদের যদি কখনো রমজান মাসে রোজা ছুড়ে যেত, তাহলে আমরা শাবান মাসে এই রোজাকে পূর্ণ করে নিতাম। সুবহানাল্লাহ বলেন। এজন্য কোনো মা বোনের যদি রোজা ছুটে যায় বা আমাদেরও যদি রোজা ছুটে যায়, তাহলে রমজান আসার আগে আগে এই রোজাকে পূর্ণ করা দরকার আছে না নাই? 5 নম্বর, রমজান মাসে যেই রোজা রাখলে সওয়াব হয়, এই সওয়াব সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখা। কারণ আপনি যেই কাজ করবেন সেই কাজ করলে লাভ যেটা, সেটা যদি জানেন, তাহলে সেই কাজ করতে আগ্রহ কমবে না বাড়বে? সবাই তো বললেন না, কমবে না বাড়বে? রোজা রাখলে লাভ না লস, কম না বেশি?
আমি আপনাদেরকে রমজান শুরু হয়ে গেলে ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা করে শোনাবো। শুধু বলে রাখি, আমাদের জীবনে যত ইবাদত আছে সমস্ত ইবাদতের সওয়াব দেওয়ার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করেছেন। শুধুমাত্র ইল্লা সিয়াম, রোজা এমন একটা ব্যতিক্রম ধর্মী ইবাদত যেই সওয়াবটা স্বয়ং আল্লাহ তাআলা নিজ হাতে দেবেন। এবার চিন্তা করেন, নামাজ পড়লে একজন ফেরেশতারও সওয়াব দেয়, হজ করলে একজন ফেরেশতা সওয়াব দেয়, যাকাত দিলে একজন ফেরেশতা সওয়াব দেয়, সালাম দিলে একজন ফেরেশতা সওয়াব দেয়, মসজিদে আসলে একজন ফেরেশতা সওয়াব দেয়, কিন্তু রোজা রাখলে কোন ফেরেশতা সওয়াব দেবে সেটা আল্লাহ তাআলা বলে নাই, হাদিসে কুদসি তো আসে নাই, নবীজিও বলে নাই। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলে দিয়েছেন, আস-সাওমু লি, বান্দা রোজা রাখে আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আমি আমার নিজ হাতে বান্দাকে এই রোজার পুরস্কার দেব। ওই হিসাবে আমাদের রোজা হওয়া দরকার আছে না নাই? শুধুমাত্র আপনাদেরকে আমি বলে রাখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, নবীজি হাদিসের মধ্যে বলেন, ইযা কানা রমাদানু ফুতিহাত আবওয়াবুর রাহমা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। নবীজি বলেন, রমজান মাসের প্রথম রাত যখন চলে আসে তখন আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আটটা দরজাকে জান্নাতের খুলে দেন। নবীজি বলেছেন, অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আল্লাহ তাআলা জাহান্নামের সাতটা দরজাকে বন্ধ করে দেন। অসুলসিলাতিশ শায়াতিন, শয়তান যে মানুষকে ওয়াসওয়াসা দিত, ধোঁকা দিত, গুনাহের মধ্যে লিপ্ত করত, আল্লাহ তাআলা রমজান মাসে এই শয়তানকে শিকলের মধ্যে বন্দী করে ফেলেন। সুবহানাল্লাহ। তাহলে তিনটা কাজ, কয়টা কাজ? এক, রমজানের প্রথম রাতে জান্নাতের আটটা দরজা খুলে দেন কে? দুই নাম্বার, জাহান্নামের সাতটা দরজা বন্ধ করে দেন কে? তিন নাম্বার, শয়তান যে আমাদেরকে ওয়াসওয়াসা দিত সেই শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলেন কে? এজন্য রমজান মাসে মানুষ অন্যায় বেশি করে নাকি নেক বেশি করে? রমজান মাসে শান্তি বেশি না অশান্তি বেশি? এজন্য আমার ভাষায় আমি বলি, রমজান মাসে যেভাবে মানুষগুলো আল্লাহ তাআলার বিধিবিধান মানে, এভাবে যদি 12 মাস মানত, আল্লাহ তাআলা রমজানে মানুষকে যেরকম নেয়ামত দেন, শান্তি দেন, ঠিক বাকি 11 মাস আল্লাহ তাআলা বান্দা এরকম শান্তি দিয়ে রাখতেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা রমজান মাস আসলেই টুপি কিনি, পাঞ্জাবি পরি, মেসওয়াক কিনি, রমজান মাস শেষ সব আবার কি করি? জমা দিয়ে দিই। এরকম মুসল্লি আছে না নাই? দেখবেন রমজানের নামাজ যেদিন পড়া হবে, ঈদের নামাজ, সেদিন কিছু মুসল্লি আবার হারিয়ে যাবে বিভিন্ন জায়গায়, অথবা ফেসবুকে স্ট্যাটাস দিবে একটি বিশেষ শোক সংবাদ। কি শোক সংবাদ?
গত এক মাস কিছু মুসল্লিদের কারণে দায়মি মুসল্লি যারা প্রথম কাতারে নামাজ পড়তো, ওরাও সামনের কাতারে জায়গা পেত না, পিছনে দাঁড়িয়ে হইতো। আছে না নাই? রমজানও শেষ, এই সমস্ত মুসল্লিদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে? যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই সমস্ত মুসল্লিদেরকে পান, তাদেরকে সুন্দর করে আবার কোথায় পাঠিয়ে দেবেন? এই স্ট্যাটাস যেন ফেসবুকে দেওয়া না লাগে। আল্লাহ তাআলা যেন আমাদের জীবন পরিবর্তন করার জন্য এই রমজানটাকে কবুল করে, বলুন আমিন। 6 নাম্বার বিষয় হচ্ছে রমজান মাস আসার আগে রমজান বিষয়ক যে সমস্ত মাসআলা মাসাইলগুলো আছে, এই সমস্ত মাসআলা মাসাইলগুলো জেনে নেওয়া। কারণ আপনি যে কোনো ইবাদত করবেন, সে ইবাদত করার আগে সে ইবাদত সম্পর্কে মাসআলা মাসাইলগুলো জেনে নেওয়া ফরজ। যেমন আমাদের সমাজে রমজান মাস কেন্দ্রিক অনেক কুসংস্কার আছে, ধারাবাহিকভাবে বলবো। যেমন 1 নম্বর কুসংস্কার, যখন আমরা সাহারি খাই তখন আমরা এই সাহারি খেতে গিয়ে অনেকে আছে খাইতে খাইতে এমন পর্যন্ত খাই, মুয়াজ্জিন সাহেব আজান দেয় এরপর আমরা খাই, আছে না নাই? আবার মাসালাও দেয়, কয়ে গায়ের পশম দেখা যাওয়া পর্যন্ত খাওয়া যায় আছে। আপনাদের দিকে আছে? আমাদের ওইদিকে আছে, কিন্তু কয় গায়ের পশম দেখা যাওয়া পর্যন্ত খাওয়া যায় আছে। কেউ কোন সময় পর্যন্ত খাইতে পারবেন এটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তাহলে এই মাসালাগুলো জানা দরকার আছে না নাই? এরপরে ধরেন আপনি রমজান মাসে রোজা রাখছেন, এখন আপনি ভুলবশত কিছু খেয়ে ফেলছেন, এখন কি আপনার রোজা আছে না চলে গেছে? এটা জানা থাকলে না আপনি বুঝতে পারবেন যে রোজা আছে না চলে গেছে, না জানা থাকলে তো আপনি বিপদে পড়ে যাবেন। রমজান মাসে যারা নতুন বিয়ে করছেন তারা যদি ভুলবশত কোনো দুর্ঘটনা ঘটাই ফেলেন, তাহলে রোজা আছে না গেছে এটা যদি মাসালা না জানেন বিপদ আছে না নাই? এর জন্য রমজান সংক্রান্ত যতগুলো মাসালা আছে সবগুলো জেনে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে জেনে নেওয়ার তৌফিক দেখ, বলুন আমিন। 7 নম্বর, নফস সব সময় আমাদেরকে খারাপ পথের দিকে ঠেলে। ইন্নান নাফসা লাম্মারাতু বিসু, আমাদের নফস আমাদেরকে সব সময় খারাপের দিকে ঠেলে, আছে না নাই? এটা দেখবেন সব সময় স্রোতের বিপরীতে চলে, মানে উল্টা সব সময়। এজন্য এটাকে নিয়ন্ত্রণ করার মাস কোনটা? কথা বলেন, এটাকে নিয়ন্ত্রণ করার মাস কোনটা? রমজান মাস। কি মাস? ধরেন আজকে ইফতার বিকাল 5টা 40 মিনিটে, 5টা 37 মিনিটে যদি কেউ আপনার ডাইনে বামে পিস্তল দিয়ে ধরে আপনাকে বলে এখনই তুই ইফতার করতে হবে, আপনি খাবেন? কেন খাবেন না? আর কয় মিনিট? তখন বলে কয় মিনিট? তাহলে এই যে আপনার আত্মাকে কষ্ট দিচ্ছেন, নফসকে নিয়ন্ত্রণ করতেছেন, এটা কোন মাসে সম্ভব? রমজান মাস। আপনি ব্যবসায়ী, সবসময় ওজনে কম দেন, কিন্তু রমজান মাসেই কম দেন।
কথা বলে না, দেন? সয়াবিন তেলে সিটি সুপার মধ্যে পাম অয়েল মিশায়, রমজানে কি মিশায়? মিশায়? মা গো, রমজানও নাকি মিশায়। তাহলে যে মিথ্যা কথা বলে সেও বলে, এই মিথ্যা কথা বলা যাবে না, এটা কি মাস? রমজান মাস। যে জেনা করে সে বলে করা যাবে না, কি মাস? রমজান মাস। সব কিছুর সামনে রমজান একটা আড়াল হয়ে যায়। এজন্য নবীজি বলেছেন, আসিয়ামু জুন্নাতুন, রমজান হচ্ছে ঢাল। রমজান কি? ঢাল। তাহলে এই নফসকে নিয়ন্ত্রণ করার মাস কোনটা? রমজান। 8 নম্বর, রমজান মাস আসলে আনন্দিত হতে হবে। কি হতে হবে? আনন্দিত হতে হবে, মুখ বেজার করা যাবে না। 9 নম্বর, পূর্ববর্তী রমজানের ব্যর্থতাকে কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, একদিন তিনি মিম্বারে উঠতেছেন, তখন বললেন আমিন, আরেক পা দেওয়ার বললেন আমিন, আরেক পা দেওয়ার বললেন আমিন। সাহাবায়ে কেরাম বললেন, আপনি এমন করলেন কেন? নবীজি বললেন, আমার কাছে জিব্রাইল এসেছে, তিনটা বদদোয়া করেছে, আমি বলেছি আমিন। 1 নম্বর, যদি কারোর সামনে আমার নাম নেওয়া হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলে, নবীজি বলেছেন ধ্বংস হোক সে, আমি বললাম আমিন। 2 নাম্বার বলেছে যে তার মা অথবা বাবা অথবা একজনকে পেল, তাদের খেদমত করে জান্নাত ওয়াজিব করতে পারলো না, আমি বললাম আমিন, মানে সে ধ্বংস হয়ে যাক। 3 নাম্বার, যার কাছে রোজা আসলো আবার চলে গেল, কিন্তু সে তার নিজের গুনাহ থেকে পবিত্র করতে পারলো না, সে লোকটা ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন কি? তাহলে আমাদের কি এমন অবস্থা হবে? রোজা আসলো, রোজা চলে গেল, আমি যে বেনামাজি বেনামাজি রয়ে গেলাম, হবে এরকম? আমার ভিতরে যখন পরিবর্তন না আসে, তাহলে আমার জন্য কি ধ্বংস। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে বলুন আমিন। 10 নম্বর, আল্লাহর নিকটে তাওফিক চেতে হবে, আল্লাহ আমার পক্ষে রোজা রাখা সম্ভব নয়, সকালে না খাইলে দুপুরে ভালো লাগে না, সকালবেলা না খাইলে বিকেলবেলা খানার না খাইলে নিজের কাছে অস্বস্তি লাগে, সেই ফজর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত আল্লাহর রহমত ছাড়া রোজা রাখা কি সম্ভব? আমরা মনে করি আমরা রোজা রাখি, আসলে আমাদের পক্ষে এটা সম্ভব নয়। রাখান কে? 11 নম্বর, পরস্পরের মধ্যে যদি কোনো বিবাদ থাকে, মারামারি থাকে, কলহ থাকে, সম্পর্ক নষ্ট থাকে, এই সবগুলোকে, সম্পর্ক নষ্টকে ভালো করে রোজা রাখলেই আমাদের রোজাকে কবুল করে নেবেন কে? আল্লাহ তাআলা আমাদেরকে 11টা মাধ্যম অনুযায়ী রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে বলুন আমিন।